আমার মনের দরজায় প্রথম কেউ কলিং বেল বাজালো, আর আমি না পারছি দরজাটা খুলতে, না পারছি তাকে ছুঁয়ে দেখতে। দোলাচলে উচাটনে সাত সকালে মনের ভেতর গুনগুনিয়ে ফাগুনের গান বেজেই চলেছে। কলেজ লাইফে অনেক ছেলে আমার সাথে প্রেম করতে চেয়েছে, কিন্তু কারো প্রেমের বড়শির ফাঁদে আমি আটকাইনি। এই প্রথম কোনো ছেলে আমার শিরায় উপশিরায় তার অস্তিত্বের জানান দিয়ে যাচ্ছে। একটু আগেই আমার ঘুম ভেঙেছে। সাধারণত এত সাত সকালে আমার ঘুম ভাঙে না। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ না হয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে তার কথা ভাবছি। গতকাল বাসার ভেতরে নেটওয়ার্কে প্রবলেম করছিল বলে সিঁড়িতে দাঁড়িয়ে মোবাইলে আমি আমার নানির সাথে কথা বলছিলাম। এমন সময় কে যেন আমার পেছনে এসে বলল, হ্যালো, একটু সাইড প্লিজ, আমি উপরে উঠব। কথাটা শুনে পেছন ফিরে তাকাতেই তাকে দেখে একটা উষ্ণত পরশ আমার মনের বাতায়নে ঝাপটা দিয়ে গেল। আমি তার দিকে তাকাতেই সে একটা মিষ্টি হাসি হেসে দিল। তার হাসিতে রাশি রাশি প্রেম ছিল, যেন ফাগুন হাওয়ার মাতাল দিনে আমার মনে প্রেমের বরিশন বইতে লাগলো। আমি মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে রইলাম। তার চোখের মধ্যে যেন পদ্মদিঘির শাপলা খেলা করছে। আমাকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে ছেলেটি পাশ কেটে উপরে উঠে গেল। আমি ছেলেটির যাওয়ার পানে তাকিয়ে রইলাম। ছেলেটি একটি বারের জন্য পিছনে ফিরে তাকালো না। এই বিল্ডিং এ আমাদের মতো অনেকেই ভাড়া থাকে, কিন্তু কখনো এই ছেলেটিকে আমি দেখিনি। আজই প্রথম দেখলাম। আমি আর আমার বান্ধবী রুনা প্রতিদিন বিকালে ছাদে উঠি, তাই রুনাকে ডাকতে আমি রুনাদের ফ্ল্যাটে গেলাম। রুনা খাটের উপর শুয়েছিল। এই বিল্ডিং এর অনেকগুলো পরিবার থাকলেও আকিজ কাকার পরিবারের সাথে আমাদের সম্পর্কটা ভালো। তার মেয়ে রুনা আমার সাথে একই কলেজে পড়ে। আমি এসে রুনাকে ডাকতে লাগলাম। রুনার ঘুম ভেঙে যাওয়ায় রুনা উঠে বসলো। কিরে, এমন অবেলায় ডাকছিস কেন? ছাদে যাবি না? এই ভর দুপুরে ছাদে গিয়ে কি করব? জরুরি কথা আছে, তাড়াতাড়ি চল। এখানে বল। তোর মা একটা জ্যান্ত ডিটেকটিভ, তুই কখন কার সাথে কথা বলিস, কি করিস, সব তোর মা আড়ি পাতে। আচ্ছা চল, বলি দুজনে খাট থেকে নেমে ছাদের উদ্দেশ্যে চলে গেল। এক দৌড়ে ছাদে উঠে রুনা বলল, কি এমন গোপন কথা বলার জন্য আমাকে নিয়ে এসেছিস বল? তাকে দেখছি। কাকে? যাকে প্রতিদিন আমি স্বপ্নে দেখতাম। তার মানে যার আশায় আশায় তুই এখনো কারোর সাথে প্রেম করিস না, তোর সেই স্বপ্নের পুরুষকে? হ্যাঁ। কোথায় সেই কাঙ্ক্ষিত পুরুষ? তারপর আমি আমার বান্ধবীকে সব কথা খুলে বলতে লাগলাম। আমার সব কথা শোনার পর আমার বান্ধবী বলল, কোন ফ্ল্যাটে ঢুকেছে খেয়াল করিনি, তাহলে চল আমরা প্রতিটি ফ্ল্যাটে গিয়ে উকি দিয়ে দেখি কোন ফ্ল্যাটে আছে তোর সেই স্বপ্নের পুরুষ। তারপর আমরা দুজন ছাদ থেকে নেমে এই 10তলা বিল্ডিং এর প্রতিটি দরজার সামনে গিয়ে উকি দিতে লাগলাম, কিন্তু কোনো রুমের ভেতর থেকে কারো আওয়াজ পাওয়া যাচ্ছিল না। এভাবে বেশ কয়েকটিবার দরজার সামনে গিয়ে আমরাও উকি দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম। রুনা বলল, আমার মনে হয় না তোর স্বপ্নের পুরুষকে আজকে দেখতে পাবি। সমস্যা নেই, এই বিল্ডিং এ মনে হচ্ছে ওরা নতুন ভাড়াটিয়া উঠেছে। একবার যখন ও এসে পড়েছে তাহলে তাকে আমি আমার আপন করে নিবই নিব। এখন চল তোর বাসায় গিয়ে খালাম্মার হাতের এক কাপ চা খেয়ে আসি। বলেই রুনাও আমি আমার বাসায় চলে আসলাম। দরজা দিয়ে ঢুকতেই ড্রয়িং রুমে বসেছিল মা। আমাকেও রুনাকে দেখে মা বলল, এতক্ষণ কোথায় ছিলি? কোথায় আবার, প্রতিদিন যেখানে যাই সেখানে। নিশ্চয়ই ছাদে গেছিলি। শোন, গতকাল এই বাসার কেয়ারটেকার এসে তাদের নামে অভিযোগ দিয়ে গেছে। এই কেয়ারটেকার বেটা আমাদের নামে আবার কি অভিযোগ দিল? তোরা নাকি 10 তলার উপর থেকে মোখলেস মিয়া যাওয়ার সময় তার মাথার উপর পানি ঢেলে দিয়েছিস। মোখলেস মিয়ার নাম শুনলে আমার মাথা গরম হয়ে যায়, কারণ এই লোকটা আমার বাবার বয়সী। কিন্তু আমরা স্কুলে যাওয়ার সময় আমাদেরকে রাস্তায় দেখলে অহেতুক প্রশ্ন করে, তোমার বাবা কোথায়, তোমার মা কি করছে। আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে রুনা বলল, চাচি আপনি তো জানেন মানুষের চোখ দুটো হলেও মেয়েদের চোখ হয় তিনটা। আমরা আমাদের অন্য চোখ দিয়ে লুচ্চা লাফাঙ্গা দেখলে চিনতে পারি। এই মোখলেস মিয়া হচ্ছে এক নম্বরের লাফাঙ্গা মানুষ, তাই তাকে দেখলে আমরা জল ঢেলে দেই। আমাদের কথাগুলো শুনে মা বলল, দরকার নেই ওসব ঝামেলায় যাওয়ার, যদি দশতলার উপর থেকে জল পড়ে ওনার কিছু হয়ে যায় তখন কি করবি? কি করবো সেটা পরে দেখা যাবে। তারপর রুনা বলল, চাচি এখন আপাতত আমাদেরকে দু কাপ চা দিন। তুই তো এখানে আসিস চাচির হাতে চা খাওয়ার জন্য, এমনিতে তো আসিস না। বলতে বলতে মা রান্নাঘরের দিকে গেল। আমিও রুনাকে নিয়ে আমার রুমে আসলাম। তারপর আমার খাটের উপর বসে দুজনেই পরিকল্পনা করতে লাগলাম কিভাবে ছেলেটাকে পটানো যায়। সেদিন থেকে সিদ্ধান্ত হলো রুনা এবং আমি যেভাবে পারি ছেলেটাকে পটিয়ে ফেলবো। তবে যাকে পটানোর কথা দুজনেই চিন্তা করছি তাকে দ্বিতীয়বার কখনো দেখিনি, কিন্তু তার মিষ্টি মুখের হাসিটা আমার চোখে লেগে আছে। সন্ধ্যার সময় পড়ার টেবিলে পড়তে বসেছিলাম। বই খুলে পড়তে লাগলাম, কিন্তু পড়ালেখা যে আমার গোল্লায় উঠে গেল সেটা বুঝতে পারছিলাম। বই পড়ার দিকে আমার মন নেই। আমি বইয়ের পাতায় দেখতে পাচ্ছিলাম সেই ছেলেটিকে আমার দিকে তাকিয়ে মিষ্টি মিষ্টি হাসছে। আমি অপলকে ছেলেটিকে ভেবে বইয়ের পাতার দিকে তাকিয়ে আছি। এর মধ্যে কখন যে মা দুধের গ্লাস সাথে আমার সামনে এসে দাঁড়িয়েছে আমি টেরই পেলাম না। মা নাকি আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল। আমি মায়ের কথা খেয়াল না করেই বইয়ের পাতার মধ্যে ছেলেটার দিকে তাকিয়েছিলাম। এক পর্যায়ে মা আমাকে ধাক্কা দিয়ে বলল, কি হলো, তুই কি এখন ঘোড়ার মতো বসে বসে ঘুমোচ্ছিস নাকি? আমি চমকে উঠে মাকে জবাব দিলাম, মা ঘোড়া বসে ঘুমোয় না, ঘোড়া দাঁড়িয়ে ঘুমোয়। ও হয়েছে, বসে ঘুমোনো আর দাঁড়িয়ে ঘুমোনো একই কথা। বলি এত মন দিয়ে কি দেখছিস? আমি তখন নানাভাবে ইনিয়ে বিনিয়ে মাকে মিথ্যা একটা বুঝ দিয়ে দিলাম। আমার পক্ষে কি বলা সম্ভব আমি যে বইয়ের পাতার মধ্যে সেই ছেলেটিকে দেখছি? মা আমাকে দুধের গ্লাসটা সামনে দিয়ে চলে গেল। আমি বুঝতে পারলাম ছেলেটি আমার শিরায় শিরায় রক্তকণিকায় ঢুকে গেছে। পরদিন যথারীতি আমি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে দশতলা বিল্ডিং এর নিচতলা থেকে দশতলা পর্যন্ত সিঁড়ি দিয়ে প্রতিটি দরজার সামনে দিয়ে উকি দিতে দিতে একবার উপরের দিকে উঠতে লাগলাম। এবার একই কায়দায় উপর থেকে নিচে নামতে লাগলাম, কিন্তু তখনও এনশিওর করতে পারলাম না কোন রুমে ছেলেটি ঢুকেছে। তবে ছেলেটি যে কালকে এসেছে এখনো যায়নি সেটা আমি শিওর, কারণ আমাদের বাসার সামনে ক্লোজ সার্কিট ক্যামেরা আমি চেক করেছি। ছেলেটাকে উঠতে দেখেছিলাম, নামতে আর দেখিনি। বিভিন্ন ফ্ল্যাটের সামনে দিয়ে উকি দিয়ে নামতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম ছেলেটি উপরের দিকে যাচ্ছে। এ যেন মেঘনা চাইতেই বৃষ্টি। আমি ছেলেটাকে দেখে থমকে দাঁড়ালাম। ছেলেটা আমাকে দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, কেমন আছেন? তখন আমার খুশি দেখে কে, আমার স্বপ্নের পুরুষ আমার সাথে কথা বলছে। আমি ছেলেটার দিকে অপলকে তাকিয়ে আছি দেখে ছেলেটি আবার জিজ্ঞাসা করলো, এই যে ম্যাডাম, আমি আপনাকে বলছি, কেমন আছেন? আমি লাজুক লাজুক হয়ে বললাম, জি আমি ভালো আছি। কি নাম আপনার? আমার প্রশ্নের উত্তরে ছেলেটি বলল, আমার নাম বর্ণ। খুব সুন্দর নাম। আপনার নাম কি? আমি অথই, এবার এসএসসি দিব, আর এই বিল্ডিং এর তৃতীয় তলায় বি সেকশনে থাকি। তারপর ছেলেটি আর কোনো কথা না বাড়িয়ে উপরের দিকে চলে গেল। আমি শুধু তার যাওয়ার পানে চেয়ে আছি। আর কিছুক্ষণ আমার সাথে দাঁড়িয়ে কথা বললে কি এমন ক্ষতি হতো তার? তারপরও আমি অনেক খুশি, কারণ আজকে আমি আমার স্বপ্নের পুরুষের সাথে কথা বলতে পেরেছি। যাই, কথাটা এক্ষুনি আমার বান্ধবী রুনাকে বলে আসি। রাতে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। ঘড়িতে তখন 1:30। কিছুতেই ঘুম আসছিল না। সারাক্ষণ চোখের উপর ভাসছিল ছেলেটির মায়াবী মুখ, আবেদনময়ী চোখ আর স্ফুলিঙ্গের মতো চাহনি। আমি তাকে নিয়ে ভাবছি, সেও কি আমায় নিয়ে ভাবছে? আমি যদি ছেলেটিকে প্রপোজ করি তাহলে সে কি একসেপ্ট করবে, নাকি আমার সহজ সরল মনটা ভেঙে দিয়ে সে বলবে I am engaged? যদি সে অন্য কারোর সাথে অ্যাফেয়ারে ইনভলভ থাকে তাহলে তো আমার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। নানা কথা ভাবতে ভাবতে কখন যে আমার চোখে ঘুম লেগে আসলো বুঝতেই পারলাম না। ফজরে রুনার ডাক শুনে আমার ঘুম ভাঙলো। রুনা আমাকে বলল, অথই তাড়াতাড়ি ওঠ। আমি চমকে উঠে বসে বললাম, কেন রে রুনা, কি হয়েছে? তুই এত সাত সকালে আমাকে ডাকছিস, ব্যাপার কি? রুনা বলল, তোর স্বপ্নের পুরুষ ছাদে গিয়েছে। আমি এক লাফে খাট থেকে নেমে দাঁড়িয়ে গেলাম। বললাম, কি বলিস, এত সাত সকালে বর্ণ ছাদে কেন গিয়েছে? জানি না, তাড়াতাড়ি চল, না হয় সে আবার নেমে যেতে পারে। আমি আর কথা না বাড়িয়ে তার সাথে ছাদের দিকে চলে গেলাম। আমরা ছাদে উঠে দেখলাম ছেলেটি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমি আর রুনা সিঁড়ির মুখে দাঁড়ালাম। রুনা আমাকে বলল, অথই এখন উপযুক্ত সময়, শুভ কাজটা শুভ সকাল দিয়ে শুরু হোক। আমি রুনাকে প্রশ্ন করলাম, কি শুভ কাজ? তুই এখনই গিয়ে বর্ণকে তোর ভালোবাসার কথাটা বলে ফেল এবং তাকে প্রপোজ কর। কি বলিস, একসেপ্ট করবে? আগে তো বল, পরেরটা পরে দেখা যাবে। তারপর দুজনে মিলে সিদ্ধান্ত করলাম আমি গিয়ে বর্ণকে আমার ভালোবাসার কথা বলবো। কিন্তু এভাবে তো ভালোবাসার কথা বলা যায় না, বলতে হলে একটা ফুল অথবা কিছু চকলেট লাগে। রুনা আমাকে আশ্বস্ত করে বলল, তুই এখানে দাঁড়া, আমি আমাদের রুমে গিয়ে একটা ফুল নিয়ে আসি। আমাদের বেলকনিতে অনেকগুলো ফুল ফুটেছে। রুনা নিচে গেল ফুল আনতে। ছেলেটি তখনও পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, আর আমি পেছন থেকে ছেলেটিকে দেখেই যাচ্ছি। ছেলেটি যেদিক দিয়ে তাকায় সেদিকেই কেন জানি মায়া লাগে। এর মধ্যে রুনা একটা ফুল এনে আমার হাতে দিল, বলল, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি গিয়ে প্রপোজ করো। আমি একটা বড় করে নিঃশ্বাস নিয়ে অনেকটা সাহস করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমার স্বপ্নের পুরুষকে আমার মনের কথা বলার জন্য। ছেলেটি তখনও পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, কি দেখছে আল্লাহ জানে। আমিও সন্তর্পণে এগিয়ে যাচ্ছি। এমন সময় ধুতি পরা, কপালে তিলক আঁকা একজন হিন্দু ভদ্রলোক আমাদের পেছনে এসে বলল, বাবা হরিদাস বর্ণ, তোমার কি সূর্য প্রণাম করা শেষ হয়েছে? আমি চমকে উঠে পেছনে তাকালাম। আবার ঘাড় ঘুরিয়ে বর্ণের দিকে তাকাতেই বর্ণ বলল, হ্যাঁ কাকাবাবু, আমি সূর্য প্রণাম করে ফেলেছি। তাহলে বাবা তাড়াতাড়ি চলো, পুজোটা দিয়ে ফেলি। হ্যালো ভিউয়ার্স, কিছু ভালোবাসা অপূর্ণ রয়ে যায়, কিছু মানুষের জীবনবৃত্তে বসন্ত শেষ হয়ে যায়, কারণ দুজনার ভালো লাগার মাঝে একটা ধর্মের শক্ত দেওয়াল দাঁড়িয়ে যায়। এই দেওয়ালটা অনেকেই টপকাতে পারে, আবার অনেকেই টপকাতে পারে না। আমাদের গল্পের নায়িকা অথৈ কিংবা বর্ণ কেউ কি পারবে ধর্মের দেওয়ালটা টপকে একে অপরের কাছে আসতে? আপনাদের ধারণা কি সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।